আপনারা দেখছেন বাংলা এগিয়ে সাধারণ ওষুধের মূল্যবৃদ্ধির নিরিখে রাজ্য সরকারের সব দিকের গোটা রাজ্য জুড়ে বিভিন্ন প্রতিবাদ সভা প্রতিবাদ মিছিল দেখা গেছে সেরকমই একটা কলকাতার নম্বর ওয়ার্ডে সিআইসি মেম্বার স্বপন সমান্দ্রের নেতৃত্বে দেখা গেল এক বিশাল প্রতিবাদ মিছিল আসুন দেখে নেব সেই মিছিলের কিছু মুহূর্ত আর কথা বলে নেব প্রতিনিধিদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় নিতে আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী মমতার মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় নিতে কেন্দ্রীয় সরকারের যে ভ্রান্ত রীতি সার্বিক ব্যর্থতা জীবনদায়ী ওষুধের যে অস্বাভাবিক মূল্যবৃদ্ধি প্রতিবাদে আমরা ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড থেকে এক বিশাল মিছিল আমাদের জননেত্রী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা আপনারা জানেন তিনি আন্দোলন করে উঠে আসে একজন মহিলা তিনি গরিব সাধারণ মানুষের মর্মটা বোঝেন তাই তিনি এই বিজেপি সরকার মোদি গভর্নমেন্টের যে ভ্রান্ত নীতি যে জনস্বার্থবিরোধী নীতি সেই নীতির বিরুদ্ধে সর্বদাই প্রতিবাদ করেন এটাও ঠিক তাই যে জীবনদায়ী ওষুধ যে ওষুধগুলো মানুষের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষের এখন দৈনন্দিন প্রয়োজন হয়ে পড়েছে সেই জায়গায় দাঁড়িয়ে এত রকম একটা মানে অপদার্থমূলক সিদ্ধান্ত যেটা নিয়েছে কেন্দ্রীয় সরকার তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করেছে তিনি বলেছেন আগামী চার এবং পাঁচ মানে আজকে চার তারিখ এবং আগামীকাল পাঁচ তারিখ এই দুদিন তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীরা চারটে থেকে পাঁচটা চারটা থেকে পাঁচটা ছাড়াও মিছিল মিটিং করবে আমরা তারই নির্দেশ অনুযায়ী আমরা দেখুন এখন ছটা বাজে আমরা মিছিল সমাপ্ত করেছি এবং আগামীকালও আমরা মিটিং করব মানুষকে সঙ্গে নিয়ে মানুষকে এই বার্তা পৌঁছে দিতে চাই যারা ধর্মের নামে জিগিত্তরে সাম্প্রদায়িকতার বিষ তারা অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্য নিয়ে ভাবছে না শুধুমাত্র নোংরা রাজনীতি খেলায় নেমেছে শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের মনের কথা বুঝে রাস্তায় নেমে আন্দোলন করছে এটা আপনাদের বুঝতে হবে একদম সারা বছর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের সৈনিকরা রাস্তায় নেমে মানুষের পাশে থাকেন সুতরাং এই জায়গায় রেখেই আমরা চাই বাংলার উন্নয়ন হোক হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সকলে ভাই ভাই আমাদের মধ্যে বিভেদ নাই আমরা উন্নয়নের বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিশ্ব বাংলার পথে এগিয়ে যেতে চাই এটাই হোক আমাদের লক্ষ্য আর এরকম এই সাম্প্রদায়িকতা দল কেন্দ্রীয় সরকার চালাচ্ছে মানুষের জীবন আজকে অস্থাগত প্রাণ হয়ে দাঁড়িয়েছে তো সেদিকে রক্ষা করতে পারে একমাত্র পরিত্রাটা মমতা বন্দ্যোপাধ্যায় তাই বাংলা তথা ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের কাছে আমাদের করজোড়ে নিবেদন থাকবে রকম প্রচনায় পা দেবেন না আসুন মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে বাংলা তথা ভারতবর্ষ গড়ে তোলার চেষ্টা করি যাতে প্রত্যেকটি মানুষ সুখে শান্তিতে থাকতে পারে উন্নয়নের সাথে থাকতে পারে আগামী প্রজন্মের ভবিষ্যৎ উজ্জ্বলের পথে থাকতে পারে এই লক্ষ্য রেখেই আজকে আমাদের অল্প পরিসরে খুব একদিনের নোটিসে আপনারা দেখেছেন কত মানুষ সমবেত হয়েছে এবং আমাদের ওয়ার্ড পুরোটাই পরিক্রমা করা হলো সুতরাং সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আপনাদের মাধ্যমে কলকাতা তার বাংলা তথা ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের কাছে আবার আবেদন রাখব মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন ব্যক্তি তিনি সবার জন্য আছেন তিনি হিন্দু মুসলিম শিখ ইসাই সকলের জন্য আছেন আজকে জানেন অক্সফোর্ডে গিয়ে একটা নোংরা রাজনীতি করেছে সেই নোংরা রাজনীতির জবাব বাংলার মানুষ দিচ্ছে এবং আগামী দিনে দেবে ছাব্বিশ হাজার আজকে ছাত্র ছাত্রী ফুটেছে সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তার মন কাটছে তারা লড়াই করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আসছেন সব দিকেই আমাদের বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হবে কেন্দ্রীয় সরকার প্রত্যেকটা মানুষে বলতে গেলে রক্ত চুসছে একটা সবসময় দাঙ্গাবাজ দল একটা উল্টো পাল্টা একটা ডিসিশান নিয়ে সবাইকে সব প্রত্যেকটা পাবলিককে সবাইকে কিন্তু একটা মানে হ্যানস্ট করে ফেলে তারা আপনাদেরকে একটা জিনিস বলতে চাইব এই আমাদের দিকে। শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে আর আমরা আমাদের ওয়ার্ডের কাউন্সিলর সে সব সমস্তকে ফলো করে আমরা আজকে ওয়ার্ডে মিছিল বার করেছি এটা প্রতিবাদে কেন্দ্রীয় সরকার যে ওষুধের দামগুণ মানে জীবনদায়ী ওষুধের দামগুলো এতটা বাড়িয়ে ফেলেছে যে নর্মাল লোকেদের নর্মাল পাবলিকদের কোনোভাবেই ওটা কিনে বা ওটা চালানোর একদম কোনোভাবেই সুযোগ হবে না তো আমরা তার বিরুদ্ধে প্রতিবাদে নেমেছি আগামী দিনও আমাদের নেত্রী যেইভাবে নির্দেশ দিয়ে যাবে সেইভাবে আমরা লড়াই করতে থাকবো আর কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সবসময় দাঁড়িয়ে থাকবো কারণ তারা কোনো দিনই লোকের পক্ষে দাঁড়া যায় তারা বিরুদ্ধে দাঁড়িয়ে লোকের লোককে হানস্তা করে যাচ্ছে আর সবাইকে ডিস্টার্ব করে যাচ্ছে আগে একটা কথা বলতে যাই এরা একটা সাম্প্রদায়িক ঝামেলা সবসময় লাগাতে একটা ধর্ম নিয়ে এইসব কাজ করে যাচ্ছে ধর্ম নিয়ে কীভাবে ঝামেলা লাগাতে পারি এই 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 নীতি নিয়ে ওরা চলছে তো আমরা বলবো যে আমাদের বাংলার মানুষ সবাই সজাগ আছে সবাই জানে কে ঠিক কে ভুল তো আমরা সবাইকে নিয়ে আমরা চলি আর আমাদের একটাই উদ্দেশ্য থাকবে প্রত্যেকটা মানুষ ভালো থাকুক সুস্থ থাকুক আর ভালোভাবে যে আমরা দিনগুলো কাটিয়ে যেতে পারি দেখতে থাকুন বাংলায় গিয়ে